শ্যামনগরে পুলিশ ও জমি কমিটির মধ্যে ব্যাপক উত্তেজনা, পথ অবরোধ জমি জায়গা বাস্তুতন্ত্র পরিবেশ রক্ষা কমিটির। ঘটনাস্থলে বিরাট পুলিশ বাহিনী। তিলোত্তমার তদন্তে আরজিকর কর্তৃপক্ষ ও স্বাস্থ্য দপ্তরের অপরাধমূলক অবহেলার বিরুদ্ধে জবাব চাইতে বিভিন্ন সংগ্রামীণ সংগঠন ও ব্যক্তিবর্গের সমন্বয়ে পাঁচই ফেব্রুয়ারি স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দিয়েছিল। সে কারণে বুধবার দুপুরে একানব্বই হারোয়া শ্যামবাজার রোডের বগডোবাতে বিরাট পুলিশ বাহিনী, একদিকে রাজারহাট থানার পুলিশ, অন্যদিকে কলকাতা পুলিশের আধিকারিকেরা উপস্থিত। ভাঙড় ডিভিশনের ডিসি সৈকত ঘোষ, কাশীপুর, পোলেরহাট সহ একাধিক থানার বিরাট পুলিশ বাহিনী উপস্থিত। স্বাস্থ্য ভবনে যাতে পাওয়ার গ্রিড বিরোধী আন্দোলনকারী জমি জীবিকা বাস্তুতন্ত্র ও পরিবেশ রক্ষা কমিটির সদস্যরা যাতে না যেতে পারে সে কারণের জন্য পুলিশের এই ব্যবস্থা বলে খবর। ইতিমধ্যে জমি কমিটির নেতা মির্জা হাসান সহ বেশ কয়েকজনকে আটক করে কলকাতা পুলিশ।
আপনি সামনে দাঁড়িয়েছেন
আমি কোথায় কি করবো? আপনি কি কি বলছেন?
কোন আইনের বলে বলছেন?
পেপার পেপার দেখেন।
এসে এখানে স্বাস্থ্য ভবনের উদ্দেশ্যে যাচ্ছিলাম, অন্যায়ভাবে দর জবরদস্তি করে পুলিশ আমাদেরকে গ্রেফতার করে নিয়ে যাচ্ছে। আমরা সর্বত্র এর প্রতিবাদ হবে, এর লড়াই জারি হবে। এ আমরা এখনো পর্যন্ত সাত আট জন এখানে আছে, অন্যান্য জায়গা থেকেও আমাদেরকে গ্রেপ্তার করাচ্ছে। আমরা এই লড়াই থেকে পিছিয়ে আসবো না। স্বাস্থ্য দপ্তরকে জবাব দিতে হবে, স্বাস্থ্য দপ্তরকে জবাব দিতে হবে।
আমরা একটা ঘোষিত কর্মসূচি আজকে পাঁচ তারিখে স্বাস্থ্য ভবন অভিযান ছিল। অভিযানের কারণটাও ছিল, আমরা গত ডিসেম্বর মাসের আমরা ষোলো তারিখে স্বাস্থ্য ভবন অভিযানে গিয়েছিলাম। একটা প্রতিনিধি দল সেখানে আলোচনা হয়, কথাবার্তা হয়। ওনারা জানান যে স্বাস্থ্য ভবন নিয়ে যা যা অভিযোগ আছে আপনারা লিখিতভাবে জানান, কিন্তু তারা সেটা না জানিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে তারা জানাবে বলেছিলেন, না জানিয়ে আমরা এর আগে যখন গেছি আমাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আজও যখন আমরা ঘোষিত, আমরা নানানভাবে আমাদেরকে আটকানো হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে, আমাদের বাসগুলো আটকানো হচ্ছে, যে বাসগুলোর মালিক তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে এবং বিভিন্ন জায়গায় আমাদেরকে আটকে এখানে হেনস্থা করার চেষ্টা হচ্ছে। এবং আমাদের যে অন্যান্য কমরেডরা আছে, নেতৃত্ব আছে, তাদেরকেও বাড়ি থেকে সকাল আটটা থেকে তুলে নিয়েছে, উত্তরবঙ্গ থেকে, বসিরহাট থেকে, মিনাখাঁ থেকে, বিভিন্ন জায়গা থেকে আমাদের কমরেডদের তুলে নিচ্ছে, ডিটেন করছে, কে অ্যারেস্ট করছে। তো এটার জন্য আজকে আমরা এখানে এসছি। আমরা স্বাস্থ্য ভবন অভিযানে যাব, পুলিশ যদি তার পদক্ষেপ নেয় নেবে, আমরা আমাদের কাজটা করব।